এই যে +96 এটা হলো কি
দর্শক বন্ধুরা, আমাদের যে নিউ মিষ্টি চলে আসছে, যতটা সম্ভব আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। যে যে যেখান থেকে দেখছেন অবশ্যই মদিনা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।
লাইক দিয়ে মদিনা চ্যানেল সার্চ দিয়ে লাইক দিয়ে।
দেখুন আজকে কিন্তু মিষ্টির এই যে এটা হলো ছানার মিষ্টি,
এটা হচ্ছে ওই ঘরের মালিক।
এটা হচ্ছে ছানার মিষ্টি, এটা হলো ক্ষীরমোহন। আজকে একটু সেল কম, বৃষ্টি থাকার কারণে সব জায়গায় কম বেশি বৃষ্টি হচ্ছে। দেখুন গুড়ের ছানা, গুড়ের ছানা, এটাও গুড়ের ছানা। এগুলো লাড্ডু, এগুলো মতিচুর লাড্ডু, লাড্ডু।
খারাপ জিনিস, খারাপ জিনিস, ভালো খারাপ দিকে আছে, কিন্তু খুব সুন্দর চেহারা আমার সিক্স মধ্যে ছেলেটা করছে
এগুলো সব মালাইকারি। এটা আমাদের নতুন ম্যানেজার, আর্মির মাল, এটা আর্মি, আর্মি। এটা মামা চুল কাটাতে সেই চুল কাটা। এই যে আমাদের পুরস্কার আছে ডিসি অফিস থেকে, দ্বিতীয় স্থান অধিকার করেছি। এই যে বাইরে চমচম কালোজাম রাখছি। আর বাইরের ভিউটা একটু আপনাদেরকে দেখাই। আকাশটা একটু মেঘলা মেঘলা, আপনার ঘন্টা দুই পর পর বৃষ্টি হচ্ছে, অতটা সেমন ক্লিয়ার না। আর কেক একদমই কম আছে।
এটা আমরা এখন লাগাইছি, বর্তমান হলো এসি চালালে এখানে কাটারের শব্দ হয় বিধায় এই কারণে আমরা এটা দিয়েছি, দেখতে পাচ্ছেন। তা ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।